প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে অতি অল্প সময়ের মধ্যে বিষমুক্ত আনারস ফল বৃদ্ধি করা যায় এবং কিভাবে এটি বাজারজাত করা যায় এই বিষয় নিয়ে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফলের কোয়ালিটিটা কেমন আগে। এ হচ্ছে ফল, প্রত্যেকটা ফল এখন প্রায় ম্যাচিউরড অবস্থায় আছে। তো এই ফলগুলো হয়তো বা আর 1 থেকে 1.5 মাস পরে খাওয়ার উপযোগী হবে আর কি। তবে কিছু কিছু ব্যবসায়ী বা বাগানি রয়েছেন যারা এই ফলটা দ্রুত পাকানোর জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল, ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করবে, যা মানুষের জন্য খুবই ক্ষতিকারক। মানবদেহের জন্য এগুলো অনেক ক্ষতিকারক। তো এটা থেকে খুবই সাবধান। আমি যারা চাষি বা আমার ভিউয়ার্স রয়েছেন তাদেরকে এই বিষয়ে অবগত করতেছি, আপনারা এই বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করবেন না। তো ন্যাচারাল উপায়ে কীভাবে ফলটা দ্রুত বড় করা যায় এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে পার বিঘাতে টিএসপি 50 কেজি, এমওপি 50 কেজি, ইউরিয়া 30 থেকে 35 কেজি, গ্রুজিন পার বিঘাতে 2 কেজি, বিঙ্গু 1 কেজি, ম্যাগনেসিয়াম 2 কেজি এবং থিওভিট 1 কেজি। এটা আপনারা ব্যবহার করবেন সারের সাথে, এবং সাথে ব্যবহার করতে পারেন পিজিআর হিসেবে প্রোটোজিম বিঘা প্রতি 1 লিটার। তাহলে দেখবেন খুব দ্রুত ফলগুলো বড় হবে এবং তাড়াতাড়ি পাকবে। তো এগুলো ব্যবহার করলে ফলে কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল থাকে না, এগুলো মানবদেহের জন্য সহায়ক। তো এভাবে আপনারা কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।